রাজনীতি করার স্বাধীনতা একজনের আছে, তুমি রাজনীতি করবেন না প্লিজ। করোনার সময় ত্রাণ আসবে না, রাজনীতি করবেন না এই সময় প্লিজ। অভ্যাস তো করেছেন আপনারা, তৃণমূলের নেতা চুরি করবে, রাজনীতি করবেন না প্লিজ। কলেজে ছেলেরা রাজনীতি করবে, রাজনীতি করে করে স্টেটটা লাটে চলে গেল। শ্রমিক ট্রেড ইউনিয়ন করবে, লাল বাতি জ্বলে গেল ট্রেড ইউনিয়নের জন্য। আরে গত 12 বছর সময় পশ্চিমবঙ্গে মমতা কটা ট্রেড ইউনিয়ন আনতে পেরেছে, এই শিল্প আনতে পেরেছে, ট্রেড ইউনিয়ন হয় না এখন। বাঙালিকে জবাব দিতে হবে না? সকালবেলা উঠে জ্যোতি বোস ট্রেড ইউনিয়ন করে সব কারখানার লাটে তুলে দিল, কোথায় গেল ওই লোকগুলো? বর্তমান পড়তো আর সকালবেলা উঠে সিপিএম এর আদ্যশ্রাদ্ধ করতো। আমি তো বেছে বেছে ওই লোকগুলোকে জিজ্ঞাসা করতে চাই, গত 12 বছর সময়ে পশ্চিমবঙ্গে কত টাকার ইনভেস্টমেন্ট এসছে।
আরজিকরের আবহে বারবার সঞ্জয় রায়, এই সঞ্জয় রায় বারবার প্রিজন ভ্যান চাপড়াচ্ছে, বারবার বলছে, আগের বার বলেছিল ডিপার্টমেন্ট ফাঁসিয়ে দিয়েছে, এখন বলছে যে একেবারে সিপি বিনীত গোয়েল তিনি ফাঁসিয়েছেন। এবার এই যে ফাঁসানোর বিষয়টা, তো প্রথম দিন অ্যারেস্ট হওয়ার সময় বেশ হাসতে হাসতে হাসি মুখী আমরা দেখেছিলাম যেন কিছুই হবে না, কিন্তু এখন বলছে।
আমি আবার বলছি যে সঞ্জয় রায় কি বললেন it's not very important যদি আমরা ক্রিমিনাল আইনের অ্যাঙ্গেল থেকে দেখি, বাট তদন্তকারী সংস্থার চোখ খোলা রেখে তদন্ত করা উচিত। আমার ধারণা সিবিআই সেটা করছেন এবং সময় মতন সবকিছুই প্রকাশ্যে আসবে। সঞ্জয় রায় ফাঁসিয়েছেন কি ফাঁসিয়ে দেয়নি এটা আমি জানি না, কিন্তু এমন সম্ভাবনা তো কেউ উড়িয়ে দিচ্ছে না, সঞ্জয় ছাড়া আরো অনেকেই থাকতে পারে। সেই ঘটনাকেই আজকে সঞ্জয়ের এই বক্তব্যটা কেন হয়েছে আমি জানি না, কিন্তু এই ঘটনা দুটো কিন্তু একই জায়গায় কিন্তু চলে আসছে, একই রকমের চলে আসছে। মানে ফলে সাধারণ মানুষের যে বক্তব্য সেটা কিন্তু বিনীত গোয়েলের বিরুদ্ধেই, সঞ্জয় বলছেন বলে নয়। প্রথম থেকে মানুষ তার অ্যাক্টিভিটি দিয়ে বিনীত গোয়েলের ওইখানে উপস্থিতি, হঠাৎ করে সবকিছু ছেড়ে দিয়ে ওই জায়গায় পৌঁছে যাওয়া, 14 তারিখ ওখানে যাওয়া, তার নিয়ন্ত্রণাধীন ডিসিদের যে ভূমিকা এবং তার নিয়ন্ত্রণাধীন সঞ্জয় তার ভূমিকা, সবটা মিলিয়ে বিষয়টা গোটা কলকাতা পুলিশের মাথাটাই কিন্তু এর সাথে যুক্ত থাকতে পারে। দেখুন, খুন ধর্ষণের ঘটনার সাথে যুক্ত থাকা এবং সাক্ষ্য প্রমাণের সঙ্গে যুক্ত থাকা, লোপাটের সাথে যুক্ত থাকা, সবই কিন্তু অপরাধ। সবটা মিলিয়েই কিন্তু বিচারটা হবে, সবটা মিলিয়েই তদন্ত হবে।
সিপি করতে গেলেন, আমি বলছিলাম যে এই ঘটনা যদি আমি এক লহমায় সত্যি বলে ধরে নিই, সিপি করলেন কার নির্দেশে, কি এমন স্বার্থ?
তদন্ত করতে হবে, সিপিকেও তো জিজ্ঞাসাবাদ করতে হবে, সিপি কার কথায় চলেন, কার নির্দেশে চলছেন, সিপির উপরে নির্দেশ দেবার মতন কারা আছেন, তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে হবে। আর যদি সিপি নিজে করে থাকেন তাহলে CP will have to face the consequence.
আপনি দেখেছেন কখনো যে একেবারে শিক্ষামন্ত্রী থেকে থানার ওসি পর্যন্ত জেলে, এ রাজ্যের যে ছবিটা এরকম অতীতে কখনো?
তো এইরকম ছবি আরো হবে, এই ছবি নতুন হবে নাকি? অতীতে তো অনেক কিছু, অতীতে তো তৃণমূলের মতন একটা রাজনৈতিক দলও আমরা কেউ দেখিনি যে আপাদ মস্তক একটা দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে দলটা চলে যাচ্ছে। অতীতে কোনোদিন তো দেখেছো নাকি এরকম দল? ভারতবর্ষের দুর্নীতি তো এই প্রথম দেখছো না, রাজনৈতিক দল দুর্নীতি করেছে এরকম তো প্রথম দেখছো না, রাজনৈতিক নেতা দুর্নীতি করেছে প্রথম দেখছো না, বা রাজনৈতিক দল পুলিশকে ব্যবহার করেছে তাদের নিজেদের স্বার্থে নেতারা ব্যবহার করেছে পুলিশকে, এটাও নতুন দেখছো না। কিন্তু বলতো কোনো জায়গা দেখাতে পারবে যেখানে পুলিশ কোনো রাজনৈতিক নেতাকে ব্যবহার করেছে পশ্চিমবঙ্গ ছাড়া? নেতা যায় পুলিশের কাছ থেকে লোক ছাড়ানোর জন্য, আমরা দেখেছি। মুখ্যমন্ত্রীও যায়, পশ্চিমবঙ্গে গেছে বিধাননগর, এই ভবানীপুর থানায়। কিন্তু কখনো দেখেছো যে পুলিশ কমিশনারকে সিবিআই হেফাজত থেকে ছাড়াবার জন্য মুখ্যমন্ত্রীকে ধর্ণা দিতে হয়? রাজীব কুমার মমতা ব্যানার্জিকে নামিয়েছিল। নিউ থিংস অ্যাডাপ্ট করো, নতুন নতুন বিষয়, এগুলো অভ্যস্ত হয়ে যাবে আস্তে আস্তে।
কিভাবে অভ্যস্ত হবে? একেবারে কুণাল ঘোষ বলছেন যে অভিষেক আসলে কি হবে, মুখ্যমন্ত্রী পরিণত হচ্ছে তিনি।
হয়ে যাচ্ছ। আরে অভিষেকের কথাই বা শুধু আসছে কেন? এতজন বিধায়ক আছেন, যে কোনো বিধায়ক তিনি উপমুখ্যমন্ত্রী হওয়ার বা মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্য, একজনের কথাই কেন আসছে? তখন মুখ্যমন্ত্রী একজন ইন্ডিভিজুয়ালের উপর খুব একটা কিছু নির্ভর করে না। ইন্ডিভিজুয়াল দুর্নীতিগ্রস্ত হলে তাকে জেলে যেতে হবে, যেমন মমতা ব্যানার্জি। কিন্তু একটা সিস্টেম যখন চলে, সেই সিস্টেমটা যখন করাপ্টেড হয়ে যায়, তখন কিন্তু ওই মুখ্যমন্ত্রী বদলালে কিছু হয় না, এই সিস্টেমটাকে বদলাতে হবে তলা থেকে উপর পর্যন্ত। আমলারা বাদ যাবে, নেতাদের ধরে নিচ্ছে, খুব ভালো, নেতারা চুরি করছে। ওই যে আমরা ভদ্র বাঙালি, রিটায়ারমেন্টের পর এখনো সরকারের অন্ন ধ্বংস করছে সপরিবারে, মুখ্যমন্ত্রী কি উপদেষ্টা হয়ে সপরিবারে রাজ্যে মানুষের অন্ন ধ্বংস করছে, তো কি যোগ্যতা আছে, কেন থাকবেন উনি? শুধু মিষ্টি মিষ্টি করে সুন্দর বাংলা বলতে পারেন বলে এরা দুর্নীতিগ্রস্ত নয়।
তাহলে কোনোদিন দেখেছো নাকি যে এত বড় কাণ্ড, যেখানে এত জটিলতা, সেখানে গিয়ে মুখ্যমন্ত্রীর বিশেষ উপদেষ্টা তিনি গিয়ে প্রেস কনফারেন্স করছেন? সরকারটা কত বড় ক্রাইসিসে গেলে এটা হয়?
এবার বিজেপিরও অভিযোগ রয়েছে, বিজেপি শুভেন্দু অধিকারী বলছে ফিস ফ্রাই সেটিং হয়ে গিয়েছে, তাই আরজিকর কাণ্ডটা একটু ডাইলিউট হয়ে গেল।
যিনি বলছেন তিনি অনেক কিছুই ডাইলিউট করে এসেছেন তো, যিনি বলছেন তার বিরুদ্ধেও তো অভিযোগ আছে। নারদা স্টিং অপারেশনের ভিডিওগুলো তার বিরুদ্ধেও তো অভিযোগটা ছিল। ফিরহাদ হাকিমকে বলবো ঘুষ নেয়, সৌগত রায়কে বলবো টাকা নিয়ে thank you বলে। তা আপনি কি করেছেন না স্যার? আপনিও তো একই দোষে দুষ্ট, মানে অভিযোগে অভিযুক্ত, প্রশ্ন তো থাকবে।
ছটা উপনির্বাচন, আমি একদম ছোট্ট করে যদি জানি, নির্বাচনে গুলি, আবহ, একদম হাড়োয়া থেকে নৈহাটি, মেদিনীপুর সমস্ত
নতুন নাকি তৃণমূলের আমলে কোন নির্বাচনটা গুলি ছাড়া হয়েছে বলতো? প্রতিটা নির্বাচনে হয়। অভ্যস্ত হও, মানিয়ে নাও, অসুবিধা কি হচ্ছে? Everything is fine.
প্রত্যেকে রাজনীতি করার স্বাধীনতা আছে ঠিকই, কিন্তু এভাবে
আমি বলছি এভরিথিং is fine. দিনের শেষে তুমি রয়েছো, অসুবিধা নেই। রাজনীতি করার স্বাধীনতা একজনের আছে, তুমি রাজনীতি করবেন না প্লিজ। করোনার সময় ত্রাণ আসবে না, রাজনীতি করবেন না এই সময় প্লিজ। অভ্যাস তো করেছেন আপনারা। তৃণমূলের নেতা চুরি করবে, রাজনীতি করবেন না প্লিজ। কলেজে ছেলেরা রাজনীতি করবে, রাজনীতি করে করে স্টেটটা লাটে চলে গেল। শ্রমিক ট্রেড ইউনিয়ন করবে, লাল বাতি জ্বলে গেল ট্রেড ইউনিয়নের জন্য। আরে গত 12 বছর সময় পশ্চিমবঙ্গে মমতা কটা ট্রেড ইউনিয়ন আনতে পেরেছে, এই শিল্প আনতে পেরেছে? ট্রেড ইউনিয়ন হয় না এখন। বাঙালিকে জবাব দিতে হবে না? সকালবেলা উঠে জ্যোতি বোস ট্রেড ইউনিয়ন করে সব কারখানার লাটে তুলে দিল। কোথায় গেল ওই লোকগুলো? বর্তমান পড়তো আর সকালবেলা উঠে সিপিএম এর আদ্যশ্রাদ্ধ করতো। আমি তো বেছে বেছে ওই লোকগুলোকে জিজ্ঞাসা করতে চাই, গত 12 বছর সময়ে পশ্চিমবঙ্গে কত টাকার ইনভেস্টমেন্ট এসছে?
কিন্তু বিশ্ব বাংলা সম্মেলন অনেকবার হয়েছে।
হবে, মিন্টিং অফ মানি আছে।
শেষবারে লৌহ ইস্পাত কারখানা সৌরভ গাঙ্গুলি।
আমি দেখিনি তো, ফিতে কাটতে দেখবো তো, কোনো একটা কারখানা হবে তার ফিতে কাটবে না?
যে মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি বোধহয় গোটা পশ্চিমবঙ্গের দুর্গাপুজো উদ্বোধন করে দেয়, সে ফিতে কাটবে না? কারখানা উদ্বোধন করতে যাবে না? বদমাইশি।
একেবারে শেষ করব স্পেসিফিক ভাবে যে এই উপনির্বাচনে কুণাল ঘোষ যেমনটা বলেছিলেন যে 6 একদম 6, পুরোপুরি সিটটা তাদেরই থাকছে 6টা নির্বাচনে, কিন্তু বামেরা একেবারে যে কয়েক পার্সেন্ট ধুলোর মতন।
আমি আবার বলছি, যা বিজেপির ভার্সন তাই তৃণমূলের ভার্সন। বামেদের হাঁটাতে হবে, বাম রাখা যাবে না, লাল রাখা যাবে না।
কেন?
তারই তো বিপদ, তারই তো শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা ঘিরে ধরবে, তারা তার হক দাবি করবে, দয়ার বাইরে গিয়ে হক দাবি করবে।
না, কি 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 কারণ?
এই গাঁয়ে গঞ্জে আগে লোকে কি করতো, লোকে যদি কেউ বলতো এই নেমন্তন্ন যাবি, সম্মানের সাথে না করলে নেমন্তন্ন যেত না। এই সম্মানটা বামপন্থীরা আনিয়েছিল, মর্যাদা বোধ, যে গরিব মানুষ মর্যাদা নিয়ে মাথা উঁচু করে বাঁচবে। আর এখন কি মর্যাদা বোধ? এখন যুবরাজ বলতে হয় নেতাকে। মর্যাদা, গণতন্ত্রের মর্যাদা। এই মর্যাদার জন্য আমাদের পূর্বপুরুষরা প্রাণ দিয়েছিল দেশের স্বাধীনতার জন্য। বাঙালিকে উত্তর দিতে হবে। ভদ্র বাঙালি সকালবেলা চায়ের কাপ হাতে বর্তমান কাগজ নিয়ে সকাল বিকেল রাত্রি যারা বামপন্থার মুন্ডচ্ছেদ করত, সেই বাঙালিকে আজকে দায় নিতে হবে যে পশ্চিমবঙ্গের জন্যে তারা খাল কেটে কুমির এনেছে কিভাবে।